হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল dashara, তো আজকে রান্না করতে নেই, সেই জন্য পান্তা কাঁচা লঙ্কার ফুরুলি দিয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। আর ভাত খেতে খেতে দেখলাম যে সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে আর আকাশে মেঘ করেছে, তো আমি ফোনটা নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো আমি কিছু গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ আর পুঁইশাক গাছ আর লঙ্কা গাছ। তো দেখো আমার এই কুমড়ো গাছটা একটা ফুলও ধরতে শুরু করেছে। গাছটাকে আমি ছাদে তুলতে চাই অ্যাকচুয়ালি, কারণ প্রচণ্ড গরমে ছাদে যদি গাছটা ওঠে তাহলে ছাওয়া হবে কিছুটা, তো ঘরটাও ঠান্ডা থাকবে সেই কারণে। আর আমি দেখো ছাদে চলে গেলাম। এখন ছাদে গিয়ে প্রকৃতির মনোরম আবহাওয়া অনুভব করছিলাম, তো বেশ ভালোই লাগছিল। তো দেখো বেশ ভীষণ ভালো হাওয়া দিচ্ছিল, না ঝড় ঠিক ওঠেনি, তবে হাওয়া দিচ্ছিলো, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, মনে হয় আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছিলো। তো আমি এই হাওয়া অনুভব করছিলাম। আর আকাশটা দেখো কত সুন্দর মেঘ করে আছে। আমার তো এরকম প্রকৃতির দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি ভিডিও করতে করতে বৃষ্টি চলে এসেছিলো। তো শুনেছি দশহরার দিন নাকি বৃষ্টি যদি না হয় তাহলে প্রচণ্ড সাপের ডিম ফুটে বাচ্চা হয়। তো এটা আসলে সত্যি কি মিথ্যা আমি ঠিক জানি না, শুনেছি, বাট যাই হোক বৃষ্টি তেমন হয়নি, অল্পই হয়েছিল। এইভাবেই আজকে আমার সারা দিনটা কাটল।